অ্যাডলফ হিটলার, নাৎসি সম্রাট, তিনি এবং তার দলবল তারা জিউইসদের ওপর বা ইহুদিদের উপরে অত্যাচার চালিয়েছিল, একথা আমরা জানি। কিন্তু এই ইহুদিরা বাদে আরও একটি ধর্মীয় সম্প্রদায়ের মানুষের উপর চরম অত্যাচার চালানো হয়েছিল, এমনকি লাখ লাখ মানুষ মারা গিয়েছিলেন তার অত্যাচারের জেরে। তারা কারা জানেন? তারা হচ্ছে রোমানি। উনিশশো পঁয়ত্রিশ সালে অ্যাডলফ হিটলার ঘোষণা করেছিলেন এই রোমানি সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন বা ধর্মাবলম্বী মানুষ যারা রয়েছেন তারা এই ইহুদিদের মতোই জার্মানির শত্রু এবং সেই কারণে তাদেরকে নিকেশ করতে হবে, খতম করতে হবে। এবং খুব আশ্চর্যের বিষয় জানেন, সেই সময় প্রায় আড়াই লক্ষ থেকে পাঁচ লক্ষ রোমানি মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল এই নাৎসি বাহিনীর অত্যাচারের জেরে, এবং এটা পুরো প্ল্যান করে করা হয়েছিল। উনিশশো পঁচাশি সালে ওয়েস্ট জার্মানি এই বিষয়টিকে রেকগনাইজ করেছিল যে অ্যাডলফ হিটলার সত্যি সত্যি রোমানি মানুষদের ওপর এই ধরনের অত্যাচার বা জেনোসাইড ঘটিয়েছিলেন। ইন্টারেস্টিং না? এই ধরনের বিভিন্ন ইন্টারেস্টিং টপিক জানার জন্য সাবস্ক্রাইব করে নিন aaj tak bangla.